রাস্তা আমার কাছে পিছন দিকে।
কত কিলোমিটার? প্রায় 3 কিলোমিটার। বেহাল দশা।
বন্ধ করে দিয়েছে। জেনারেটর চলবো, বন্ধ না থাকতো, তো অটোমেটিক চালু হইতো।
নামটা আমি মেরি মারাক।
এই জায়গাটা?
জায়গাটা কাথলবাড়ি।
কি সমস্যা?
সমস্যা, আমরা কারেন্টও এক সময় যাই গিয়া ফুট করে সারা সপ্তাহ আমরা গেছে কারেন্ট আয় না। এরপরে রাস্তাঘাট তো রাস্তাঘাট একেবারে অবস্থাতে দেখেন না, জঙ্গলে মঙ্গলে কি দিদি ইচ্ছা। আমরা এখানে গাড়িও আয় না, দেখুন একটা সামান্য গাড়ি আইলে কি লাখান টিকা দেওয়া লাগে, টিকা দেওয়া লাগে।
জল?
জল তো জল পাওয়াই যায় না আমরা। ওই তো সারা বছর আমরা জলের লাগি অভাব হয়ে রয়েছে। কেউ আমরা আইয়া চাইছে নি? কেউ তো আইয়া চাইছে না আমরারে। অত জলের লাগি আমরা কি কয়, পোস্ট অফিসে কি কয়, পঞ্চায়েতে অতবারও আমরা কি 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 মাতাছে তারারে, আমরা জল দেও, জল দেও, জলই তো দিতাছে না আমরারে।
পঞ্চায়েতে কি কয়?
পঞ্চায়েতে আর কি কইব, দিতাছি, দিতাছি, এই কথা কইতাছে। ওই দিতাছি, দিচ্ছি, এরকম কয়ে তো দিছেও। দেই, এগুলাই তো চাইতাছে। আর কারেন্টগুলো যদি সবসময় দেয়, আমরা তো কারেন্টও যাইয়া, আমরা পাহাড়িয়া মানুষ গিয়া তো আমরা দরবার করতে পারি না, বাঙালির মতন গিয়া দাও লাথি লইতে পারে না, বুঝছেন না নি? আমরা কিরকম কইতাম আর? আমরা তো এগুলা করতে শরম লাগে। আমরা যদি ভালা মতন কারেন্ট দিলাইলে তো আমরা একটু শান্তিতে থাকে। আর আমরা কত 800-900।
কি জলে?
মাসে।
মাসে 800-900 টাকা?
800-900। এরপরে ওখানে তো মানে কিতা কারেন্ট নাই, নিজে তখন দেখে যান না।
নামটা, নামটা।
আমরা এটা হলো হীরাছড়া ভিলেজ। তো আজ দীর্ঘদিন ধরে আমরা অনেক কষ্ট ভুগে আছি এই রাস্তা নিয়ে, বুঝছেন? এই রাস্তাটা আমরা প্রচণ্ড খারাপ, খারাপ বলতে অস্বাভাবিক খারাপ। আপনি বেলটিলা টু কাটলবাড়ি অবধি এই রাস্তাটা যে অবস্থা আছে, একটা বাইসাইকেল লইয়া যাওয়ার মতো কোনো উপায় নাই। এখন আমার 2 নম্বর হইলো আমরা পানীয় জলর লাগি ভীষণ অসুবিধা। আমরা এদিকে এখন পর্যন্ত কোনো জলর কোনো ব্যবস্থা হইছে না এবং জল নাই। আমরা একদম নিচের থাকি, এখান থাকি প্রায় আপনার 100-150 ফুট নিচের থাকি জল উঠাই, মানে কান্দো করি জল উঠাই আমরা এই জল খাওয়া দাওয়া করা লাগে। এই অবস্থায় আমরা আছি। আমরা মানে বড় একটা বেসেবর মধ্যে আছি, বেসেব বলতে অস্বাভাবিক বেসেব। কারেন্টর যদিও আমরা লাইন আছে, কারেন্টর তার আছে, লাইন আছে, কিন্তু 4-5 দিন একটু যদি বৃষ্টি দেয়, এরপরে আমরা 4-5 দিনের মধ্যে আর কারেন্ট পাই না।
এমন অবস্থার মধ্যে আছি আমরা, কারেন্ট নাই, জলেরও অসুবিধা, রাস্তার তো অসুবিধা, এটা আপনারা দেখতেই আছেন। আমরা আর কইতা কি কইমু, আপনারা বাস্তবে দেখতে আছেন আমরা কি রাস্তার কি অবস্থা।
তো এই বিষয়ে আপনারা মানে দাবি কি জানাইছিলেন আমরা পঞ্চায়েতের কাছে?
পঞ্চায়েতের কাছে তো আমরা অনেকবারও দাবি জানাইতে আছি, বা পঞ্চায়েতও অলরেডি দেখেরও, আর জানাইতাম কি যে তারা তো নিজের চোখেই দেখতে আছে।